আশাকর্মীদের বিক্ষোভে উত্তাল স্বাস্থ্য ভবন চত্বর আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে পারদ চড়ছে এই কর্মসূচি পর্ব ঘোষিত তাই আগে থেকেই প্রস্তুত ছিল পুলিশ স্বাস্থ্য ভবনের বাইরে লোহার দুর্গ ব্যারিকেড করে রেখেছিল পুলিশ সেই ব্যারিকেড পেরিয়ে স্বাস্থ্য ভবনের দিকে এগোতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় শুরু হয় পুলিশি ধরপাকড় আরেক দিকে শিয়ালদহ স্টেশনেও বিক্ষোভ দেখাতে থাকেন আশা কর্মীদের আরেক অংশ তাদের মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়েন বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া এমনকি উত্তরবঙ্গ থেকে এসেও তারা বিক্ষোভ দেখান বর্ধমান থেকে আসা এক আশাকর্মী কর্মী বলেন সারা রাস্তায় মাঝে মাঝেই বাধার মুখে পড়েছি স্বাস্থ্য সচিব নারায়ণস্বরূপ নিগম আমাদের আজকে ডেকেছিলেন বেতন বৃদ্ধির দাবি নিয়ে এসেছিলাম দাবি রেখেছিলাম পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা বেতন পনেরো হাজার টাকা করা হোক কিন্তু এই সমস্ত আশাকর্মীদের শিয়ালদহ স্টেশনের বাইরে বেরোতে দেওয়া হয়নি স্টেশনেই তাদের আটকে দেয় আর পুলিশ তারা স্টেশনেই বিক্ষোভ অবস্থানে সামিল হন প্রসঙ্গ বেতন বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলনে সামিল রয়েছেন আশা এই মুহূর্তে তারা প্রত্যেকে আশা দাবি তাদের স্বাস্থ্য সচিবই কথা বলার জন্য

এখন মনে করছি এবার পুলিশদের সবই